julhas ভাই নিজেই বিমান বানিয়েছেন, আবার সেই বিমানে নিজেই চড়েছেন, সেটা আমাদের দেশবাসীকে একটা নাড়া দিয়েছে। অনেকেই আবার প্রশ্ন করেছে যে julhas ভাই আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে আমরা একশো বিশ বছর পিছনে। অর্থাৎ বর্তমানে প্রযুক্তির যুগ, ইউটিউব দেখে আপনি অনেক কিছু শিখতে পারবেন, কিন্তু আজ থেকে একশো বিশ বছর আগে যারা প্রথম বিমান বানিয়েছিল বা আকাশে ওড়ার স্বপ্ন দেখেছিল তাদের জার্নিটা কেমন ছিল, আমি ওই জায়গাটা ভ্রমণ করেছিলাম, সেটাই শেয়ার করব।
আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি এখন যে জায়গাটায় আছি সেটা হচ্ছে নর্থ ক্যারোলিনার আউটার ব্যাংক।
আমার পিছনে এই সেই ঐতিহাসিক জায়গা যেখানে প্রথমবার বিমান উড়েছিল, আর এরাই হচ্ছে সেই দুই ভাই যারা রাইট ব্রাদার্স নামে পরিচিত। তারাই এই কাজটি করে দেখিয়েছিল, অর্থাৎ তাদের অক্লান্ত পরিশ্রমের কারণেই আজকে আমরা আকাশে উঠতে পারি বা বিমানের যে আজকে এত উন্নতি বা প্রথম যে স্বপ্নটা দেখেছিল এই দুই ভাই, একজন হচ্ছে অরভিল রাইট আর একজন হচ্ছে উইলবার রাইট, তারা রাইট ব্রাদার্স নামে পরিচিত। আর এটা হচ্ছে সেই ঐতিহাসিক ছবি, তাদের প্রথম ফ্লাইটের ছবি।
আর এটাই হচ্ছে সেই জায়গা, ওখান থেকে তারা তাদের ফ্লাইটটা পরিচালনা করেছিল উনিশশো তিন সালের সতেরোই ডিসেম্বর। সো প্রথম ফ্লাইট, দ্বিতীয় ফ্লাইট, তৃতীয়, এই জায়গাগুলোতে অর্থাৎ তারা মাত্র একশো বিশ ফিট পাড়ি দিতে পেরেছিল এবং আকাশে উড়েছিল মাত্র বারো সেকেন্ড প্রথম যে ফ্লাইটটা। তারপর দ্বিতীয়, তৃতীয়, তারপর চতুর্থ ফ্লাইট ফ্লাইটটাতে তারা অনেক দূর পর্যন্ত গিয়েছিল। আর সেখান থেকে ইতিহাস, অর্থাৎ এই যে প্রথম যে ফ্লাইট এই জায়গাটায় তারা যে প্রথম ফ্লাইটটা পরিচালনা করেছিল, তারপর আরো অনেক বেশি প্র্যাকটিস প্র্যাকটিস এবং তাদের গবেষণার কারণে আজকে আমরা এরকম ভাবে খুব সহজে আকাশে উঠতে পেরেছি। এবং আপনাদেরকে আমি ওই জায়গাটাও দেখাবো যেখানে একশো বছরের ইতিহাস, একশো বছরে এরকম এভিয়েশনের যে কি উন্নতিটা হয়েছে সেটা তারা একটা মনুমেন্টে তারা খুব সুন্দর করে বর্ণনা করেছে, সেটাও আমি শেয়ার করব।
এই জায়গাটায় আপনি দাঁড়ালে স্বাভাবিকভাবেই আপনি অতীতে চলে যাবেন এবং চলে যাবেন সেই সময়টায়, একশো বছর আগের সেই সময়টায় যখন তারা এই ফাঁকা জায়গায় বিমানের প্রথম সাকসেসফুল যে ফ্লাইট সেটা তারা সম্পন্ন করেছিল।
এটা হচ্ছে তাদের প্রথম রানওয়ে। এই জায়গাটায় তারা টেম্পোরারি এখানে বাড়ি করেছিল, অর্থাৎ এই জায়গাটায় থাকার জন্য। আর দীর্ঘ চার বছর গবেষণা করে তারা এই জায়গায় একটা রানওয়ের মতো করে যেখান থেকে তারা উড্ডয়ন করবে। আর সেই সেটার সফলতা ছিল মাত্র বারো সেকেন্ড, অর্থাৎ তারা একশো বিশ ফিট জাস্ট রান করতে পেরেছিল চার বছর গবেষণা করার পর। তারপর অনেক গবেষণা হয়েছে, অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে, আর বর্তমানে আমরা এই অবস্থায় এসেছি।
রাইট ভাইয়েরা ছিল পাঁচ ভাই বোন, এর মধ্যে উইলবার রাইট সবচেয়ে বড় এবং অরভিল রাইট ছোট। তাদের জন্ম হচ্ছে ওহাইও স্টেটের ডেটন শহরে, কিন্তু তারা দেখুন এই নর্থ ক্যারোলিনার এই জায়গাটায় এসে একটা টেম্পোরারি বাড়ি করে এখানে তারা থাকতো। দেখুন উপরের দিকে দুইটা বিছানা, তারপর এখানে তারা রান্না করতো, তাদের খাবার দাবার এখানে দেখুন এই জিনিসগুলো এখনো ওখানে রেখে দিয়েছে। আর হারিকেনের আলোতে তাদের থাকতে হতো। একটা গবেষণা বা একটা কোনো জিনিস আবিষ্কারের নেশা মানুষকে দেখুন কেমন ভাবে তাদেরকে নিজের ঘর বাড়ি ছেড়ে, সুন্দর বাড়ি ছেড়ে তারা এই জায়গাটায় এসে তারা ছিল বছরের পর বছর।
The first flight মাত্র একশো বিশ ফিট, তারপর পরবর্তী ফ্লাইট দুই নাম্বার সেটাও বারো সেকেন্ড একশো পঁচাত্তর ফিট, তিন নাম্বার ফ্লাইট পনেরো সেকেন্ড দুইশো ফিট, চার নাম্বার ফ্লাইটে তারা প্রায় এক সেকেন্ড আকাশে উঠতে পেরেছিল, সেটা আটশো বান্ন feet. So this is the area, অর্থাৎ এই জায়গাটা এখানে পিলার দিয়ে তারা বর্ণনা করেছে যে এক দুই তিন চার নাম্বার ফ্লাইট, আর সেটা তারা করেছিল উনিশশো তিন সালের সতেরোই ডিসেম্বর।
বুঝতেই পারছেন এটা অনেক আগের একটা ভিডিও। আমি ওই জায়গাটায় গিয়েছিলাম কয়েক বছর আগে। যেহেতু বিমান নিয়ে কথা হচ্ছে তাই ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি যে ওই সময় আজ থেকে প্রায় একশো বিশ বছর আগে সাইকেলের মেকানিক ওরাই কিন্তু আমাদের স্বপ্ন দেখিয়েছিল যে আকাশে ওরা সম্ভব। ওরা এক জীবন ব্যয় করেছে বিমান বানাতে। সেটা নিয়ে আমি ডিটেল ভিডিও বানিয়েছি পনেরো মিনিটের, সেটা কমেন্ট বক্স বা ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আপনাদের যদি ডিটেল জানার ইচ্ছে হয় তারা কিভাবে বানিয়েছে, কি কি করেছিল বা মিউজিয়ামে কি কি আছে সেটা আপনারা দেখতে পারবেন। আজ এ পর্যন্তই। আমি চাই julhas ভাইয়ের মতো আরও অনেকেই এরকম নতুন গবেষণায় বা নতুন উদ্ভাবনে এগিয়ে আসুক। আপনাদের শুভকামনা জানিয়ে বা আপনাদের সুন্দর জীবন এবং সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।